আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এস আলমের শেয়ার জব্দ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, এখন ইসলামী ব্যাংককে এস আলম গ্রুপ বা তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠান ছাড়াও অন্য কারো নামে এককভাবে 2 শতাংশের বেশি শেয়ারধারী নেই। তাই পরবর্তীতে যখন কোনো শেয়ার হোল্ডার 2% শেয়ারের মালিক হবেন, তখন তাদেরকে এটা ডাইরেক্টর হিসাবে নিয়োগ দেওয়া হবে। 2017 সাল থেকে মালিকানা নেওয়ার পরে 82% শেয়ার সে একাই দখল করে রেখেছে এবং শুধু তাই নয়, 75,000 কোটি টাকা নামে বেনামে ব্যাংক থেকে সরিয়েছে। এই জন্যই ঋণের টাকা পরিশোধ না হওয়ার আগ পর্যন্ত এস আলমের শেয়ারগুলো সরকারের জিম্মায় থাকবে, সরকার সেগুলোকে জব্দ করে রেখেছে। বিগত 12-13 বছর ধরে এই ইসলামী ব্যাংকটি সারা বিশ্বের যে হাজার ব্যাংকের তালিকা হতো, সেখানে এই ব্যাংকটি স্থান করে আসছিল। পরপর তাদের অবস্থান তারা ধরে রাখতে পেরেছিল। সম্মানিত দর্শক, এর আগে গত সোমবার 19শে আগস্ট এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন 6টি ব্যাংকের ঋণ বিতরণ ও এলসি খোলা স্থগিত রাখার নির্দেশ দেয় Bangladesh ব্যাংক। বেনামি ঋণ ও অর্থ পাচার ঠেকাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যাংক 6টি হল Islami Bank Bangladesh Limited, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। সুখবর হলো, ইতিমধ্যেই ইসলামী ব্যাংক তাদের ঋণাত্মক বাংলাদেশ ব্যাংকের যে অ্যাকাউন্ট ছিল, মাদার অ্যাকাউন্ট, সেটাকে ধনাত্মক করে ফেলেছে এবং ইসলামী ব্যাংকের পরিষদ অলরেডি ভেঙে দিয়ে নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে এবং শেয়ারগুলো যাতে হস্তান্তর করতে না পারে সরকার সেই ব্যবস্থা নিয়েছে। সুতরাং আপনারা আপনাদের বিশ্বস্ততার সাথে ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।